আসসালামু আলাইকুম, Sazed's Farm আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন আমি আমার যে কোয়েল পাখিগুলো রয়েছে, এই কোয়েল পাখির লিটারগুলো পরিষ্কার করে নতুনভাবে লিটার করবো আর কি। তো আপনারাও যারা লিটারে পালন করে থাকেন আর খাঁচাই পালন করে থাকলেও পরিষ্কার জিনিসটা অবশ্যই জরুরি। তো লিটারে যারা পালন করে থাকেন সপ্তাহে সপ্তাহে 1 থেকে 2 বার অবশ্যই পরিষ্কার করবেন, মিনিমাম একবার হলেও পরিষ্কার করবেন, কেননা এর থেকেই কিন্তু রোগবালাইয়ের উৎপত্তি ঘটে। তো এর জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে। আর সেই সাথে খাবার এবং পানি, এই দুইটা জিনিস অবশ্যই রাখতে হবে। কেননা অনেক সময় দেখা যায় একবার খাবার দিয়ে সারাদিনে আর দেখাশোনা করা হয় না, যার কারণে সারাদিন কিন্তু না খেয়ে থাকে। আবার আমরা রাত দিই, তো রাত্রেও অন্ধকার থাকে, যারা লাইটের আলো দেন তারা কিছুক্ষণ খেতে পারে। তো এর জন্য আমাদের সব সময় 24 ঘন্টা বলতে গেলে খাবার এবং পানি দুইটাই সামনে রাখতে হবে। তো লিটার হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন ধানের তুষ, কাঠের গুঁড়া এবং শুকনা বালি। তো আজকে আমি যদি দেখাই, এই যে আমাদের বাসায় যে ধানের যে তুষটা রয়েছে, ধানের তুষটাই আমি ব্যবহার করব। আর এই তুষটা দেওয়ার পরে পাখিদের মধ্যে যে আনন্দটা আসবে, অর্থাৎ আনন্দ মুহূর্তটা যে আসবে, সেটা আপনারা লক্ষ্য করতে পারবেন। তো আমি যদি দিয়ে দেখাই আপনাদের, দেখবেন এই তুষের মধ্যেই কিন্তু তারা গোসল করবে। পাখিগুলো কিন্তু আগাচ্ছে। যদি আমি কিছুক্ষণ আপনাদের দেখাই যে পাখিগুলো কি করে, যেহেতু আমি তুষগুলো দিচ্ছি যার কারণে এগোতে সাহস পাচ্ছে না, তো আমি যদি কিছুক্ষণ আপনাদের দেখাই পাখিগুলো কি করে, দেখেন অনেকগুলো পাখি কিন্তু এখানে আগাইছে। তো দেখবেন এইগুলা তুষগুলা গায়ে ছিটাই ছিটাই নিবে, অর্থাৎ গোসল করা বলতে পারি আমরা। আর হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু জায়গাটা অবশ্যই পরিষ্কার রাখবেন। যদি পাখিগুলো সুস্থ রাখতে চান, অবশ্যই সুস্থতা অনেক অনেক জরুরি, নয়তো ডিমের প্রোডাকশন অনেক কমে যাবে।
দেখুন পাখিগুলো কিন্তু গোসল করা শুরু করে দিয়েছে। আমি কিছুটা দিয়েছি, এর মধ্যে কিন্তু তারা গোসল করা শুরু করে দিয়েছে। দেখুন কি একটা আনন্দ মুহূর্ত। আমি কিন্তু কিছু পরিমাণ তুষ দিয়েছি, তাতেই এ ধরনের আনন্দ। তো এজন্য অবশ্যই যারা খাঁচায় পালন করেন অবশ্যই একটা বক্স করে বক্সের মধ্যে কিছুটা তুষ, বালি, কাঠের গুঁড়া যেটাই দেন দিবেন। দেখবেন তাদের যখন প্রয়োজন হবে তারা ওখানে গিয়ে ছিটিয়ে গোসল করে নেবে। তো এদিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো আমি ভিডিওটি লং করব না, যেহেতু আমার এই তুষটা নিয়ে অর্থাৎ লিটারটি নিয়েই এই ভিডিওটি করা, আর আমি মোটামুটি ইনশাল্লাহ দেখিয়ে ফেলেছি। তো এই জন্য ভিডিওটা আমি বেশি লং করব না। আর অবশ্যই আপনার পরিষ্কার পরিচ্ছন্ন নিজেরাও থাকবেন, পাখিগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এতে আপনার মনের মধ্যেও ভালো লাগবে এবং পাখিগুলোও অনেক আনন্দ স্বতঃস্ফূর্ত থাকবে। তো আজকের মতো এ পর্যন্তই, আমি বেশি কথা না বাড়িয়ে আজকের মতো এ পর্যন্তই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।